আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন খুব নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারেন। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে। আসসালামু আলাইকুম কবির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, একবার কাঁচা হলুদ।
হ্যাঁ দেখেন পাগুলো দেখেন কেমন হলুদ ময়নাটা। হ্যাঁ এটা চিরাঙ্গা ময়না ভাই।
এটা কোন জায়গার মানা ভাই? চিটাগাংয়ের মানা।
হ্যাঁ ভাই, এটা বয়স হলো পঞ্চাশ পঞ্চান্ন।
বয়স কেমন? পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
হ্যাঁ, এটা বিক্রি হবে ছ হাজার টাকা ভাই।
কত বিক্রি করবেন ভাই এটা? ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কথা শিখাতে পারবে।
নিয়ে কি কথা শিখাতে পারবে?
আর দেখছেন পাখিগুলো কি জড় জড় কেমন একদম।
অনেক সুন্দর সুন্দর এই যে ময়না আছে দেখছেন, আপনার ছোট চাইলে ছোট নিতে পারবে, ছোটটা পাঁচ হাজার টাকা।
আবার ছোট বাচ্চারা পড়বে আপনার পাঁচ হাজার টাকা নিতে পারবেন, এই যে পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ, যে কোনো পাখি কালেকশন করে আমার কাছ থেকে নিতে পারবে,
আর কি আছে ভাইয়ের কাছে আজকে? যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে আপনার কাছে।
নিতে পারবে। হ্যাঁ, zero one six four six nine eight one three six three, location Tongi Bazar.
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন, Delivery তো দিয়ে থাকেন?
ঢাকার ভিতরে হলে ডেলিভারি পাঁচশো টাকা আগে পেমেন্ট করতে হবে, হাতে পাখি পেয়ে পুরো টাকা পেমেন্ট করতে হবে ডেলিভারি ম্যানের কাছে।
হ্যাঁ, ঢাকার বাইরে।
আর ঢাকার বাইরে হলে সব টাকা সম্পূর্ণ আগে পেমেন্ট করে পরে পাখি নিতে হবে, গাড়িতে পাঠিয়ে দিব।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
জি আপু ভাইয়া ভালো।
কি নিয়ে আসছেন টঙ্গী হাটে?
ভাইয়া কোকাটেল নিয়ে আসছি, আরো বেবি সেল হয়ে গেছে কোকাটেলের। আপনি বাজিরিকা আছে, আর বাসায় আপনি হ্যান্ড পিকের বেবি আছে কোকাটেল লাভবার্ড, যে নিতে পারে সমস্যা নিতে পারবে যোগাযোগ করলে।
তাই ককাটেলের বেবিটার বয়স কেমন?
এটা বয়স হবে পঁচিশ দিন ভাইয়া।
পঁচিশ দিন।
জি, এটা পনেরোশো টাকা।
এটা কত যাচ্ছেন? পনেরোশো টাকা।
জি, আর বাজিরিকা আছে আপনি এগুলো তিনশো টাকা।
আর বাজিগারের বেবিগুলো তিনশো টাকা।
হ্যাঁ, এগুলা লুটিনো এগুলা চারশো টাকা, এগুলা আড়াইশো টাকা, মানে কালার বুঝে আর কি।
তাই বিভিন্ন মিউটেশনের বাজিগারের বেবি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
জি জি আছে। জি জি,
তারপর ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার phone number zero one seven two zero triple four two zero five. আমার লোকেশন হলো টুঙ্গি, মানে হাজারলাম দত্তপাড়া কলেজ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
কি অবস্থা আজকে টঙ্গীর?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভাই অনেক সুন্দর সুন্দর পাখি আছে এই জায়গায় দেখি। এটা কি মিউটেশন ভাই?
এটা আপনি একটা ইউইং আর একটা হচ্ছে ভায়োলেটার আর কি, white pair, hundred percent pair.
pair.
ভায়োলেটটা হচ্ছে আপনার মেল, ইউইংটা ফিমেল।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট। এটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
জি,
আপনার নিচে আরেক পেয়ার পাখি আছে অনেক সুন্দর বয়স,
এটা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে ছেলে মেয়ে বন্ডিং খুবই ভালো। এটা সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, আরেকটা পেয়ার এটা পাঁচ হাজার টাকা।
এই জায়গায় আরো এক পেয়ার পাখি আছে অনেক সুন্দর, এটা পাঁচ হাজার টাকা।
জি,
আর নিচে এক পিস পাখি আছে, এটা কি পাখি?
এটা ডিএনএ করা একটা ছেলে পাখি, এটা যদি কারো লাগে নিতে পারবে। এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এই জায়গায় এক পেয়ার লাভবাট আছে
এটা নিউ অ্যাডাল, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা নিউ অ্যাডাল্ট।
আপনার বাজিকার দেখা যায় জায়গায় জোড়া পাঁচশো টাকা।
বাজিকার জোড়া পাঁচশো।
উপরে আরেকটা লাভ বাটার
এটা একদম এক বছর বয়স হয়ে গেছে। রেড আইটা হচ্ছে মেল আর গ্রিনটা হচ্ছে ফিমেল, দুইটা মিলে ছয় হাজার।
দুটা মিলে ছয় হাজার টাকা। তারপর এই জায়গায় দুই পিস পাখি আছে অনেক সুন্দর,
এটা বেঙ্গলি, চকো বেঙ্গলি, এটা মাত্র সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি, Running pair.
রানিং পেয়ার না ভাই? Running pair. এই জায়গার বাজিকার গুলো ভাই
এই জায়গার বাজিকারগুলি রানিং, এখানে সাতশো থেকে আটশো টাকার মধ্যে।
সাত থেকে আটশো টাকা পর্যন্ত পেয়ার আছে এই জায়গায় বাজিকার।
এটাও রানিং পেয়ার, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
জি, এখানে এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কত চাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে
এখানে হ্যাঁ বিভিন্ন কালারের আছে। এখানে পার পিস বারোশো থেকে শুরু করে আপনি পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
পার পিস, অনেক সুন্দর সুন্দর দেখছেন।
জি,
তারপর নিচে আরো দুই পিস বাজিগার আছে
এক জোড়া বাজিকার রানিং একদম জোড়া ডিম বাচ্চা করা আটশো টাকা।
আটশো টাকা।
জি, অ্যালবিনো বেবিগুলি চাওয়া দাম দুই হাজার টাকা করে, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আরো কম হবে।
তো বেবিগুলো ভাই
আর এটা মাত্র এক হাজার টাকা চিনামন, আর এটা পড়বে বারোশো টাকা লুটিনোটা।
সুন্দর চিনামনের বেবি, এটা বারোশো টাকা।
জি, সুস্থ সবল হেলদি
দেখছেন বেবিগুলো একবার সুস্থ সবল, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
অবশ্যই মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. আর আমরা অবশ্যই ক্রয় এবং বিক্রয় দুইটাই করে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি পেয়ে যাবে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রানি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
প্রচন্ড গরম চলে আসছে টঙ্গিতে, দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
অনেক গরম ভাই, অনেক গরম আসছে
যে কিসে কিসের বেবি আছে ভাই?
ভাই। এখানে সানকুনুরের বেবি আছে, গ্রিন চেক কুনুরের বেবি আছে, পাইনাপেলের বেবি আছে ভাই।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
যে এখানে সানকুনুরের বেবি আছে, এগুলো নয় হাজার টাকা করে পিস।
পার পিস নয় হাজার টাকা।
জি পার পিস নয় হাজার।
সানকুনুর, সানকুনুর বেবি পার পিস নয় হাজার টাকা।
আর এখানে গ্রিন চেক পাইনাপেল আছে, এগুলো তিন হাজার টাকা করে পিস।
গ্রিন চেক পাইনাপেল যেটা নেবে তিন হাজার টাকা পার পিস।
জি তিন হাজার টাকা করে পিস। সবগুলো অ্যাক্টিভ বেবি ভাই,
সবগুলো অ্যাক্টিভ, দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবিগুলো। যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে।
সবগুলাই ডাবল রেড ফ্যাক্টর ভাইয়া, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর।
সবগুলো ডাবল রেড পাখি দেখছেন, আসলে অনেক সুন্দর সুন্দর বেবি আছে। এই তো বেবির কালেকশন আছে না ভাই?
জি জি ভাই, এই বেবির কালেকশন
এই জায়গায় অনেক সুন্দর লাভ বাট আছে। এটা কি রানিং পেয়ার?
ভাই। লাভবার্ড গুলার পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাইয়া।
এগুলো যেটা নেবেন তো পঁয়ত্রিশশো টাকা, যেটাই নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি যেটাই নিবে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
যে বাজিগার আছে, বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
ডায়মন্ড আপ
ডায়মন্ড ডাব এক হাজার টাকা জোড়া
এক হাজার টাকা জোড়া। এই জায়গায় দুই পিস পাখি আছে
ভাই। গ্রিন চেক কোনোর এগুলো সাত হাজার টাকা জোড়া।
দেখি রানিং পেয়ার, Running pair.
জি জি running pair.
যে ককাটেল আছে দেখা যাচ্ছে অ্যালবিনো সাত হাজার টাকা।
ভাই ককাটেল এটা সাত হাজার টাকা জোড়া। জি অ্যালবিনো জোড়া সাত হাজার টাকা ভাই।
এই জায়গায় আরো সুন্দর সুন্দর পাখি আছে দেখা যাচ্ছে ভাই। এই যে ককাটেল আছে এই জায়গার দিকে
ভাই গ্রেড জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। লুটিনোটা ভাই
লুটিনো জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে গ্রিন চিক আছে দুই পিস, এটাও সাত হাজার টাকা জোড়া।
ভাই এটাও সাত হাজার টাকা জোড়া। জি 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 ওই পাশে ব্লু কুনুর আছে একটা, এটা দশ হাজার টাকা জোড়া ভাইয়া।
সবগুলোই তো রানিং দেখছেন। এই যে ব্লু কালার আছে এটা দশ হাজার টাকা।
জি
অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। প্রচন্ড গরম তো তাই বেশি পাখি আনে না আর কি। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর জাবা পাখি দেখা যায়। এদিকে রানিং পেয়ার, সবগুলো রানিং না?
রানিং পেয়ার। জি।
জাবা কত করে বিক্রি করে?
চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া।
জি।
দামাদামি করতে পারবে না ফিক্স?
একটু আপনার চ্যানেলের নাম বলে একটু কিছু কম করা হয়।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন জামাগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর জামাগুলো। ওই জায়গায় বাজিগার আছে,
বাজিগারগুলো লোটে নয়, এগুলো এক হাজার টাকা জোড়া, নিলে আটশো টাকা করে রাখা যাবে জোড়া।
লুটিনো বাজিগার না? আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন। ডায়মন্ড ডাব গুলো
ডায়মন্ড টাপগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি।
এদিকে রানিং পেয়ার, বাজিগার আছে নিচে দেখা যায়
রানিং পেয়ার। এগুলো সব রানিং পেয়ার, এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর ককাটেল এই লাভবারটা
লাভবাট এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। তো যেটা নেবে সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর এই জায়গার বাজিগার গুলো
এগুলো চারশো টাকা পাঁচশো টাকা জোড়া।
চার থেকে পাঁচশো টাকা জোড়া। আর ককাটেল আছে নিচে ইউজ পরিমাণ,
কোকাটেল লোটনাগুলি হইলো আপনার চার হাজার টাকা জোড়া।
লুটিনো চার হাজার টাকা জোড়া।
জি, আর গ্রে হলো আপনার তিন হাজার পঁচিশশো টাকা জোড়া।
তিন হাজার পঁচিশশো টাকা জোড়া হলে ঘেরেগুলো নিতে পারবেন। প্রচুর ককাটেল আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেবেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ।
তাও লাভ আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি দেখা যায় মাথার উপরে ভাই।
জি ভাইয়া, এটা টেম।
কি কি পাখি আছে এই জায়গায়?
এটা হলো ভাইয়া ককাটেল মেল।
Cockatiel male, কেমন বয়স এটার?
হ্যাঁ, এটা শীষ দেয়। এটার বয়স আপনার দুই বছর।
দুই বছর।
জি।
লুটিনো দেখছেন অনেক সুন্দর ট্যাম করা।
একটু একটু হ্যাঁ ভাইয়া, ছাড়তে পারবে, কিন্তু জানলার দরজা লাগায় রাখতে পারবে।
এটা কি রুমে ছেড়ে বলতে পারবে না? তাই?
যত সুপার টেম হোক, হ্যাঁ পাখি উড়াল দিবেই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার ভাইয়া।
তিন হাজার টাকা। এই জায়গায় আরেক পিস লাভ বাট আছে,
হ্যাঁ, লাভবারটা ছেড়ে পালতে পারবে, সমস্যা নাই। এটা হালকা পাক ঝাঁঝি করে দেওয়া, কিন্তু সুপার টেম ভাইয়া, সুপার টেম।
সুপারটা না? দেখছেন ওপেন হাটে ছেড়ে রাখছে।
আসো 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 আসো।
লাভবারটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো আপনার বত্রিশশো টাকা, নিলে তিন হাজার টাকা পড়বে।
বত্রিশশো টাকা। তিন হাজার টাকা হলে নিতে পারবে। তারপর এক পিস ডায়মন্ড আপ দেখা যাচ্ছে,
ডায়মন্ডটাও টেম ভাইয়া, এটাও টেম।
ওইটাও ট্যাম করা। ডায়মন্ড আপ পাখি দেখছেন অনেক সুন্দর গুগু, এটাও ট্যাম করা এই ডায়মন্ড আপ। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাইয়া আটশো টাকা, আটশো টাকা নিলে একদম সাতশো টাকা পড়বে।
আটশো টাকা। সুপার ট্যাম দেখছেন, হারনেক ছাড়া ওপেন হাটে ছাড়া। এটা অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে ভাই,
হ্যাঁ ভাইয়া, পাকা আম আছে, পাকা আম ভাইয়া।
পাকা আম দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবি, মাশাআল্লাহ। সবগুলোই কি লুটিনো?
হ্যাঁ ভাইয়া, সব লটিনো, একটা পাল আছে, হেভি পাল।
হ্যাভি পাল আছে একটা, সবগুলোই লুটিনো। এই যে হ্যাভি পাল হ্যাপি পালটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাইয়া দাম চাওয়া বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার, কোনো দামাদামি হবে না। একদম কড়া হলুদ হবে, দেখেন হলুদ, একবারে হলুদ।
একদম দুই হাজার টাকা। অনেক সুন্দর, দেখছেন কাঁচা আমের মতো পাকা। তারপরে এগুলো আছে ভাই লুটিনো, এগুলো কত করে বিক্রি করে?
এটা ভাইয়া পার পিস চাচ্ছি হলো দুই হাজার টাকা, পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার টাকা। পার পিস দুই হাজার টাকা হলে লুটিনো গুলো নিতে পারবেন।
হ্যাঁ, পার পিস দুই হাজার।
দেখছেন অনেক সুন্দর সুন্দর। তারপরে যে লাভবাট আছে ভাই,
জি ভাইয়া, লাপাট গুলা চাচ্ছি সতেরোশো টাকা পার পিস, নিলে হ্যাঁ একদম পনেরোশো টাকা।
লাভবাট গুলো পার পিস সতেরোশো,
এটা আজকের অফার।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা যত দিন যাবে দাম বাড়বে, কারণ এখন হ্যান্ড ফিড খাওয়াচ্ছি, হ্যান্ড ফিড খাওয়াইতে থাকবো, দামও বাড়তে থাকবে, আরো বড় হবে, টেমও হবে।
হ্যাঁ আচ্ছা, প্রচুর ট্যাম করা পাখি আছে, ট্যাম সাইজের বেবি আছে। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত যোগাযোগ করে নিতে পারবে। অনেক সুন্দর একটা ককাটেল আছে গ্রে,
এটা চাচ্ছিল পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি ভাই?
এটা কোনোর ভাইয়া, এটাও টেম, টেম।
এটাও ট্যাম। এটা কত যাচ্ছে?
এটা দাম চাচ্ছি হলো চার হাজার টাকা, হ্যাঁ নিলে একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার।
একদম তিন হাজার টাকা। এই জায়গায় সিঙ্গেল এক পিস পাখি আছে,
এটা সিঙ্গেল মেল ভাইয়া, এটা তিন হাজার টাকা মেলটা।
এটা তিন হাজার টাকা। লাভবারটা এই জায়গার
এই জোড়াটা যাচ্ছি পাঁচ হাজার টাকা, নিলে সাড়ে চার হাজার টাকা।
এটা কি পেয়ার?
পেয়ার।
পেয়ার। এই জায়গায় লাভবারটা এই ককাটেল আছে আর
ককাটেল জোড়াটা যাচ্ছে হলো আপনার ছয় হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার পড়বে, বিগ সাইজ।
ছ হাজার টাকা। লাভবাট গুলো
লাভবারটা চাচ্ছি এক জোড়া হইলো পাঁচ হাজার, এক জোড়া চার হাজার। এক জোড়া গ্যারান্টি আছে, দুই মাসের মধ্যে ডিম না বলে চেঞ্জ করে দিব,
তাই একবারে গ্যারান্টি সহকারে ভাই দিয়ে দিবে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে।
গ্যারান্টি সহকারে।
ভাই গুগু পাখি দেখা যাচ্ছে এই জায়গায়, রানিং পেয়ার,
ঘুঘু ভাইয়া সাতশো টাকা জোড়া, হ্যাঁ রানিং সাতশো টাকা জোড়া।
রানিং পেয়ার সাতশো টাকা জোড়া।
তারপরে এই যে এখানে এক জোড়া বিড়াল আছে, হ্যাঁ এটা হ্যাঁ ফিমেলটা কিন্তু ইয়া আপনার ইয়া আছে,
এই যে পার্সিয়ান বিড়াল তাই
ফিমেলটা প্রেগনেন্ট, চার মাসের না তিন মাসের প্রেগনেন্ট আছে। এর বাচ্চা এর আগে আমি বিক্রি করছি। এই জোড়াটা যাচ্ছে হলো ষোলো হাজার টাকা জোড়া, ষোলো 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 হাজার টাকা জোড়া হইলো দোনোটা ভাইয়া, একবারে পানির দামে দিয়ে দিব, প্রেগনেন্ট আছে।
জোড়া ষোলো হাজার টাকা। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডেল স্কুলের পাশে। হ্যাঁ নাম্বার হলো zero one double seven zero double seven zero five two five. Location Khapara Tongi পশ্চিম থানা, লেসন আইডেল স্কুলের পাশে। এবং পাখি কিনতে পারবে, বিক্রি করতে পারবে।
আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
প্রচন্ড গরমে ভাইয়ের কাছে চলে আসছে, দেখছেন কিছু বেবি নিয়ে, অনেক সুন্দর সুন্দর বেবি আছে। মানে কিসে কিসে বেবি আছে?
ভাই ককটেল, লাভবার্ড, পনেরো,
ককাটেল, লাভবার্ড ছিল। দেখছেন ককাটেল বেবিটা দেখেন অনেক সুন্দর সুস্থ ছিল। লুটিনো না ভাই? কত চান এই ককাটেল লুটিনোটা?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। অ্যালবিনিও ককাটেল এবার
এটাও আঠারোশো।
অ্যালবিনিও আঠারোশো টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবি। তারপর আর কিসে কিসের বেবি আছে জায়গা ভাই?
এখানে পনেরো বেবি আছে।
এই যে কুনুরের বেবি আছে অনেক সুন্দর, বা ট্যাম করার জন্য পারফেক্ট সময় আর কি।
হ্যাঁ,
এটা কত চান ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
লাভ বাটার বেবি দেখা যায়, অনেক সুন্দর সুন্দর লাভ বাটার বেবি আছে,
পনেরো পনেরো
লাভবাটের বেবিগুলো বয়স কেমন?
এই পঁচিশ থেকে সাতাশ দিন।
এগুলো কত করে ভাই বিক্রি করেন?
এগুলো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস। এই তো ছিল বেবির কালেকশন নাকি ভাই? অনেক সুন্দর দেখা যায়, দু পিস ফোর পাঁচ আছে। এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ,
কেমন বয়স এটা ভাই?
মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ,
রানিং পেয়ার। দুটোটাই কি একই দাম ভাই?
একই দাম, একই দাম,
একই দাম, দুইটা ফোর পাঁচ আছে। অনেক সুন্দর সুন্দর। এই যে লুটিনো ককাটেল আছে ভাই,
সাড়ে চার হাজার ভাই।
অ্যালবিনিওটা কি পেয়ার আছে না সিঙ্গেল?
সিঙ্গেল ভাই।
সিঙ্গেলটা কত চান অ্যালবিনিও?
অ্যালবিনোটা তিন হাজার।
তিন হাজার টাকা। যে লুটিনো আছে। তারপর এক পিস বাজিগার আছে ভাই, এটা কি বাজিগার?
সাত হাজার, সাত হাজার। ওটা ইংলিশ মাদি ভাই।
ইংলিশ বাজিগার।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই? এটা কত ভাই বাজিগারটা? ইংলিশ বাজিগারটা দুই হাজার টাকা।
কোনটা ভাই? ওটা দুই হাজার ফিক্স।
এই জায়গায় কিছু বাজিগার আছে, এগুলো কয়টা একটা কয়টা পর্যন্ত আছে?
এটি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। ইউজ পরিমাণ বাজিগার আছে এই জায়গায়। তারপর এই জায়গায় কিছু লাভ বাট আছে ভাই, লাভ বাটা নাকি পেয়ার আছে?
হ্যাঁ অবশ্যই।
পেয়ার কত করে এই জায়গায়?
এখানে আপনার চার হাজার থেকে শুরু করে ছ হাজার টাকা পর্যন্ত আছে।
চার হাজার থেকে শুরু করে ছয় হাজার পর্যন্ত পেয়ার আছে। প্রচুর লাভ বাট আছে, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, Mirpur এক।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে অনেক সুন্দর একটা পাখি দেখা যাচ্ছে, কি পাখি ভাই?
ভাই টিয়া পাখির বাচ্চা ভাইয়া।
টিয়া পাখির বাচ্চা।
জি ভাইয়া।
কেমন বয়স?
বয়স দুই মাস হয় না এখনো ভাইয়া।
টেম করা?
জি ভাইয়া।
এবার সুপার টেম, দেখছেন অনেক সুন্দর বেবিটা। নিয়ে কি কথা শিখাইতে পারবে ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
কথাও শিখাইতে পারবে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে, প্রাইসটা কত চলে?
ভাই প্রাইস সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাইয়া।
দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
আছে ভাইয়া।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero nine seven six eight zero two nine one three, location Gazipur Chowrasta.
ধন্যবাদ।